নমস্কার জানাচ্ছি my roof my garden YouTube চ্যানেলে। কিছুক্ষণ আগেই এই গাছগুলোতে পরিচর্যা করেছি, সার প্রয়োগ করেছি, তারপরে জল দিয়েছি। তো যখন কাজ করি মানে কিছুই মনে থাকে না, ভুলে যাই যে আপনাদের সাথে শেয়ার করলে জিনিসটা ভালো হয়। তো যাই হোক, আবারও দেখাবো কী সার দিয়েছি আর গাছগুলি এখন কী অবস্থায় আছে, পরবর্তীতে আরও কী যত্ন করতে হবে সেটা তো আপলোড করবই। তো যদি আপনারা ব্রোকলি গাছ লাগিয়ে থাকেন তাহলে কিভাবে পরিচর্যাটা করবেন দেখে নিন আজকের ভিডিওর মাধ্যমে। আপনারা প্রত্যেকেই জানেন যে আমার পরিচর্যা খুব সাধারণ মানের, বলতে পারেন নিম্নমানের। তবে পরিচর্যা করবার আগে মানে গাছে সার দেওয়ার আগে যে কাজটা করি, পুরনো পাতাগুলো নিচের দিকে যে পাতাগুলি থাকে সেগুলিকে ছিঁড়ে দিই। এভাবে প্রত্যেকটা গাছের নিচের অংশের পাতা আমি গাছ থেকে বাদ দিয়েছি। গাছগুলি কোথায় লাগিয়েছি তা নিয়ে আগেও ভিডিও আপলোড করেছিলাম, আপনারা দেখেছেন মাছের কার্টুনে। দেখুন মাঝখান বরাবর একটা গর্ত আছে, একদম সোজা, এই গর্তের মধ্যেই জলটা দেওয়া হয়েছে। সার প্রয়োগের আগে যেহেতু মাটি একটু খুঁড়তেই হবে, তো আমি প্রথমে খুঁড়ে নিয়েছি। তো মাটিটা খুঁড়তে গিয়ে কিছু শিকড় কেটে গেছে, এতে কোনো সমস্যা হবে না। কেন হবে না? দেখুন গাছগুলি কিন্তু যথেষ্টই বড় হয়েছে, আর কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে, তাই শিকড় যদি একটু কেটেও যায় কোনো অসুবিধা নেই। প্রত্যেকেই জানেন আমার পরিচর্যা আগেই বলেছি নিম্নমানের বা সাধারণ মানের। আমি জৈব সারটা ব্যবহার করি এবং সেটা কেনা নয়, বাড়িতে তৈরি পাতা পচা সার। পাত্রের সম্পূর্ণ মাটি খুঁড়ে নেওয়ার পরে গুঁড়ির দিকে যে কাজটা করেছি, হালকা মাটি সরিয়ে দিয়ে এরকম এক মুঠো সার, জৈব সার গুঁড়িতে একবারে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দেওয়ার পরে যে কাজটা করা হয়েছে, এই মাঝখান বরাবর দেখুন, যেটা প্রথমে দেখিয়েছিলাম, মাঝখান বরাবর মাটিটা তুলে একেবারে দুপাশে মানে একটা লাইন করে দেওয়া হয়েছে। জৈব সার যখন আপনি গাছে প্রয়োগ করবেন, প্রয়োজনের তুলনায় এক মুঠি জায়গায় যদি দুমুঠোও দিয়ে দেন কোনো সমস্যা হবে না, কারণ এটা সম্পূর্ণভাবে অর্গানিক এবং বাড়িতে তৈরি। আর কিছু নয়, শুধুমাত্র এই একটা সার। এবার পরে যখন আমি সার দেবো আবার, তখন কিন্তু এই সলিড সারটা আর দেবো না, সার দেবো সেটা লিকুইড সার এবং জৈব সার। আপনাদেরকেও বলছি, গাছে এইভাবে সার দিন, মানে স্টেপ বাই স্টেপ, একবার দেবেন সলিড, আরেকবার দেবেন লিকুইড। এতে যে কাজটা হয়, গাছের রুচির একটা পরিবর্তন আসে, যেটা গাছের গ্রোথ গ্রোথের পক্ষে যথেষ্ট ভালো। আমার এই ভিডিও দেখার পরে যদি কেউ মনে করেন যে আপনি এখনও লাগাবেন, যথেষ্ট সময় আছে, লাগাতে পারেন। বাজারে ব্রকলির চারা কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনে নিয়ে আসবেন, নতুবা কোনো সিডের দোকান থেকে অল্প পরিমাণ চারা কিনে নিয়ে আসুন, লাগিয়ে ফেলুন। সময় যেহেতু আছে, মিস করবেন না। তো পরিশেষে ভালো লাগছে যে ভিডিওটা শেয়ার করতে পেরেছি। আপনাদের যে কোনো কমেন্ট আপনারা করতে পারেন, গার্ডেনিং ব্যাপারে যে সমস্যাগুলি হচ্ছে দয়া করে জানাবেন। আমার যতটুকু অভিজ্ঞতা আছে আপনাদের মানে সমাধানের চেষ্টা করব। প্রত্যেকে ভালো থাকবেন।